এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই, দেখেন, এই যে দেখেন ভাই, একদম ভাই দেখেন, আগে দেখেন, এই যে দেখেন ভাই, এই যে এই দেখেন ভাই, বর্তমানে সবচেয়ে ভাইরাল থ্রি পিস।
কি নিয়েছেন ভাই? আরে ভাই কি নিয়েছেন ভাই? দেখেন একদম গর্জিয়াস কাজের ভিতরে।
এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন ভাই, মাথা নষ্ট।
ও ভাই কি নিয়েছেন ভাই?
এই দেখেন ভাই, কেউ ভিডিওটা স্কিপ করবেন না, সে অবশ্যই। এই দেখেন ভাই জামাটা দেখেন, এই দেখেন ভাই, ভাই দেখেন জিল নয়টা কালার হয়েছে।
ভাই এটা তো ঝিলমিল করতেছে ভাই। ভাই তো কি নিয়ে যান ভাই এটা?
এই দেখেন ভাই, দেখেন রে ভাই, এটা কালেকশনটা দেখেন ভাই, মাথা নষ্ট।
জাস্ট ভাই রে ভাই দেখেন ভাই।
এই যে দেখেন রে ভাই, কুরবানি ঈদের দেখেন ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
তবে আজকে ভাই অনেক নতুন নতুন কালেকশন আছে ভাই।
জি ভাই অবশ্যই, আজকে শুধু থাকবো ধামাকা অফার, শুধু ধামাকা অফার আর ভিডিও থাকবো শুরুতে একদম দেখেন ধামাকা কালেকশন। এই দেখেন ভাই কালেকশনটা দেখেন ভিডিওর ভাই, ভাই অরিজিনাল ইন্ডিয়ান দেখেন হামসা আর এবং বইয়ের মাল ভাই, ঠিক আছে, অরিজিনাল ইন্ডিয়ান।
ভাই কি নিয়েছেন ভাই? কি মাল ভাই এটা ভাই? ভাই হানছে ভাই মাল ভাই, ভাই ইন্ডিয়ান তো ভাই,
জি ভাই এই যে দেখেন ভাই অরিজিনাল ইন্ডিয়ান, ইন্ডিয়ান ছাড়া যদি প্রমাণ করতে পারেন তাহলে ভাই আপনারা মনে করেন দশ হাজার টাকা পুরস্কার দেবো। যদি এটা ইন্ডিয়ান না এটা প্রমাণ করতে পারেন ভাই দশ হাজার টাকা পুরস্কার দেবো।
সত্যি ভাই?
ভিডিও শুরুতে আমি চ্যালেঞ্জ দিলাম যদি ইন্ডিয়ান না।
আচ্ছা ভাই, তবে তবে ক্যাটালগের ছবিগুলো দেখা দেন ভাই।
এই দেখেন ভাই এটা থাকবো আজকে প্রধান কালেকশন, আবার লাস্টে আমি অবশ্যই মালগুলি দেখাই দিব, ঠিক আছে। এই দেখেন ভাই আজকে শুরুতে নিয়ে আসলাম দেখেন বুটিক্স কালেকশন।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে শুরু করেন ভাই।
এই দেখেন ভাই বুটিক্স এর ভিতরে একদম, হ্যাঁ ভাই বুটিক্স এর বিবেকের কালেকশন।
ভাই বুটিক্সের বিবেক কালেকশন ভাই।
এই যে দেখেন ভাই একদম সিম্পল কাজের ভিতরে থাকবে এটা। এই দেখেন ভাই সিম্পল কাজের ভিতরে একটি ও জামা দেখেন। এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই স্টেপের ভিতরে কত সুন্দর দেখেন ভাই।
বাইরে কি নিয়েছেন ভাই? বাইরে কি নিয়েছেন ভাই? কাজ ভাই কাজ না অন্য কিছু ভাই এটা ভাই।
এই যে ভাই দেখেন গর্জিয়াস কাজ থাকবে ভাই, নিচের প্যানেলটা দেখেন ভাই একদমই গর্জিয়াস কাজ করে দেখেন।
নিচেতে দেখেন বেশ, নিচে ব্যানারের কাজ থাকবে আর গলাটা থাকবে একদম নেকলেস গলা ডিজাইন।
এই যে দেখেন ভাই একদম নেকলেস গলা ডিজাইন। এই দেখেন ভাই ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা দেখলে ভাই পুরো অস্থির, পুরো মাথা নষ্ট হয়ে যাবে রে ভাই।
জি ভাই, তাহলে ওনাটা দেখা দেন ভাই।
দেখেন ওড়নাটা, এই দেখেন ভাই ওড়নাটা, এই যে দেখেন ওড়না পুরো পাঁচ হাত নামাজি ওড়না ভাই।
ভাই ওনা না শাড়ি ভাই?
ভাই শাড়ি হিসাবে ব্যবহার করতে পারবো ভাই, শাড়ি হিসাবে ব্যবহার করতে পারবেন আপনি যদি চান।
ভাই এটা শাড়ি ভাই পুরো ভাই,
এই দেখেন ওড়নাটা, হ্যাঁ ভাই ফুল পাঁচ হাতে ওড়না ওড়নাটা, ঠিক আছে।
ফুল পাঁচ হতো না না ভাই? তো ভাই এটার ভিতরে কালার কয়টা আছে ভাই?
এই দেখেন, এই দেখেন এটা সালোয়ারটা এটা, আর এটা কালার হচ্ছে শুধুমাত্র দুইটা, এটা শুধুমাত্র দুইটা।
হ্যাঁ দুটা কালার থাকবে না ভাই?
এটা রেট হচ্ছে আপনার আটশো পঞ্চাশ, এটার মধ্যে ভাই একশো টাকা ডিসকাউন্ট, একশো টাকা ডিসকাউন্ট ভাই, শুরুতে ডিসকাউন্ট ভাই।
একশো বিশ করে এক না ভাই,
দেখেন একশো টাকা ডিসকাউন্ট দেওয়া, এটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এই এত সুন্দর একটি থ্রি পিস।
অনলি সাতশো পঞ্চাশ না ভাই?
এই দেখেন আরেকটা কালেকশন দেখেন ভাই বিবেকের, দেখেন দেখেন এই যে দেখেন ভাই বিবেক, অরিজিনাল বিবেক, ঠিক আছে, একদম বিবেকের ভাই।
দেখি ভাই, এই যে দেখেন ব্যবস্থা একদম সিল দেওয়া আছে ভাই, দেখেন।
দেখেন জামাটা দেখলে ভাই দেখেন অস্থির পুরো। এই দেখেন ভাই কালেকশনটা দেখেন, পুরো মাথা নষ্ট করা কালেকশন। এই দেখেন ভাই, এই যে দেখেন ভাই রে ভাই দেখেন, এই যে দেখেন ভাই একদম ভাই দেখেন ভাইরাল থ্রি পিস।
আরে ভাই কি নিয়েছেন ভাই?
এই দেখেন, এই দেখেন
একদম বাইরের কালেকশন ব্যবস্থা দেখেন, এই যে গলাতে একদম সিম্পল কাজ করা আছে, আর পুরো বডি একদম দেখেন এই যে প্যানেলটা দেখেন, এই প্যানেলটা দেখেন টাচে দেখেন, এটা হচ্ছে কি আপনার স্টেপ ডিজাইনের মধ্যে, স্টেপ ডিজাইনের ভিতরে একদম গর্জিয়াস কাজ করে দেখেন।
প্যানেলও ভাই, এই যে প্যানেলটা সুন্দর একটা কাজ করে এই দেখেন ভাই একদম গর্জিয়াস কাজ করা। এই দেখেন স্টেপ ডিজাইনের ভিতরে ভাই ওড়নাটা দেখলে ভাই আবার অজ্ঞান ভাই পড়ে না। এই দেখেন ভাই ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা দেখেন রে ভাই মাথা নষ্ট করা ওড়না। এই যে দেখেন ভাই, ভাই দেখছেন ওড়নাটা ভাই দেখেন পুরো বাংলাদেশের রং কালার এটার ভিতরে দেওয়া আছে।
ভাই রে ভাই রে কি নিয়েছেন রে ভাই?
এই দেখেন পুরো বাংলাদেশের রং দেওয়া আছে দেখেন।
জাস্ট ওয়াও ভাই, দেখেন এই যে দেখেন, এটা কোনো টাসেল বাসা আছে ভাই, দেখেন
এই যে দেখেন ওনাটা, এই যে ভাই দেখেন টার্সেল ভাই, সব থাকবো ভাই, থাকবো না বলতে কোনো শব্দ নাই।
বাইরে ভাই আমাকে দিবেন ভাই আজকে ভাই
দেখেন ভাই ধামাকা থাকবো ভাই, এটা মানে দুইশো টাকা ডিসকাউন্ট ভাই, এক মালে দুইশো টাকা ডিসকাউন্ট, দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে ভাই দেখেন।
এক মিনিট দুশো ডিসকাউন্ট ভাই। তো বিয়েতে দেখেন ভাই, যে যে নিতেছেন স্ক্রিনশট মারে রাখেন, আমি ভিডিওতে স্ক্রিনের নাম্বার আছে, ওই নাম্বার যোগাযোগ করে তাহলে ভাই নিতে পারবেন ভাই।
অবশ্যই ভাই দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে আপনার দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা কালার হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ,
এটা কালার হচ্ছে দুইটা, এবং অ্যাভেলেবেল ডিজাইন আছে ভাই, হাজার হাজার ডিজাইন আছে ভাই, যার যেরকম কালার ডিজাইন পছন্দ শুধু আমাদেরকে নক দিয়ে বলেন, ঠিক আছে?
দুইটা কালার না ভাই? তো বাইরে শুনছি ভাই আপনার ভাই আপনার ভাই ইন্ডিয়ান থ্রি পিসের তিনটা ভাই শোরুম আছে ভাই।
অবশ্যই ভাই ইন্ডিয়ান শোরুম আছে আমাদের তিনটা, গোডাউন আছে এক্সট্রা ভাই, মানে যে মোট শোরুম আছে টোটাল ছয়টা।
তা আমাদের মোট শোরুম কয়টা ভাই?
এটা হচ্ছে আমাদের শুধু অনলাইন শপ, এটা হচ্ছে অনলাইন শপ, এটা হচ্ছে শুধু আমাদের অনলাইন শপ।
এটা আমাদের অনলাইন শপ না?
আমাদের ইন্ডিয়ান গোডাউন আছে, ইন্ডিয়ান শোরুম আছে, এবং ভ্যারাইটি সব কোয়ালিটি যেটাতে রাখছি এটা হচ্ছে আমাদের মেইন শোরুম।
তা আপনারা শুনছি আপনার বলে ইন্ডিয়াতে নতুন নিউ কালেকশন বা ইনপুট করে মাল আনেন।
আমরা নিজেরা ইন্ডিয়া থেকে গিয়ে আসে এটা ভাই, আমরা নিজেরা চয়েস করে ডিজাইন দেই, তারা আমাদেরকে বানায়, তারপর আমাদের মালটা দেয়, ঠিক আছে?
ও ভাই,
শুধু আমাদের তাদের কাছ থেকে আনি এটা না, আমরা তাদেরকে ডিজাইন পাঠাই বা আমাদের এইরকম ডিজাইন লাগবে আমাদের মন মতো করে, তারা আমাদেরকে এটা দিয়ে দেয়, ঠিক আছে?
তবে আসলে আপনি ইন্ডিয়ান থ্রি পিস নিতে চান তখন হালাল চাষের সরাসরি যোগাযোগ করতে পারেন, ভিডিওতে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে আপনি ইন্ডিয়ান থ্রি পিস নিতে পারেন।
এই দেখেন ভাই আরেকটা কালেকশন দেখেন ভাই, দেখেন ভাই এই কালেকশনটা দেখলে ভাই যে কেউ ভাই মাথা নষ্ট হয়ে যাবে ভাই। দেখেন ভাই কালেকশনটা দেখেন তো ভাই, একদম গর্জিয়াস।
ভাই এটা কি নিয়েছেন ভাই?
দেখেন ভাই, দেখেন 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 আগে দেখেন, এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন, বিবেকের থ্রি পিস।
দেখেন একদম গর্জিয়াস কাজের ভিতরে বিবেকের থ্রি পিস ভাই। দেখেন এই যে কাজগুলো দেখেন, একদম সিকোয়েন্সে গর্জিয়াস কাজ করে দেখেন ভাই, একদম ফুল গর্জিয়াস কাজ করে ভাই।
এই দেখেন ভাই কালেকশনটা দেখছেন, পুরো গর্জিয়াস কাজ করা, দেখছেন ভাই? ভাই এটা একদম অফারে দিয়ে দিব ভাই, দেখছেন এটা একদম ধামাকা অফারে, এটা একদম ধামাকা অফার ভাই।
বাইরে আসছে আমাকে ভাই এটা ভাই।
ওড়নাটা দেখেন আগে, ওড়নাটা দেখেন আগে, দেখেন ওড়নাটা দেখেন, একদম ধামাকা থাকবে আজকে এটা।
আচ্ছা দেখেন ওনাটা দেখেন ভাইয়া,
এই যে দেখেন ভাই ওড়নাটা দেখেন, এই যে দেখেন ভাই কালেকশনটা দেখছেন ভাই, দেখেন মাথা নষ্ট করা কালেকশন, ফুল পাঁচ হাত দামাজি ওড়না থাকবে এটা, ঠিক আছে ভাই?
একদম ফুল পাঁচে তোনা দেখবে, দেখেন নামাজি ওনা দেখবে, ফুল পাঁচে তোনা দেখেন।
এটা এখনো বিক্রি করতেছে ভাই সাতশো পঞ্চাশ টাকা, এর মধ্যে আরো পঞ্চাশ টাকা স্যার, আরো পঞ্চাশ টাকা ভাই, মানে রানিং এ বিক্রি করতেছে সাতশো পঞ্চাশ টাকা, আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দেয় মাত্র সাতশো টাকা।
কি কোন ভাই পঞ্চাশ টাকা ভাই?
এই লোন ভাই সাতশো টাকা দিয়ে দিতেছি ভাই।
অনলি সাতশো টাকা ভাই।
এই দেখেন ভাই কাজটা দেখেন ভাই, গর্জিয়াস কাজ, থ্রি পিস মাত্র সাতশো টাকা, ঠিক আছে?
তবে এটা কালার গুলো দেখাবেন ভাই।
এই দেখেন ভাই কালারটি দেখেন এটা, এই দেখেন ভাই কালার, ভাই কালার দেখেন ভাই, আপনারা যার যেরকম কালার চান।
দেখেন ভাই এগুলো চাইলে এক একটা এক এক ডিজাইন মিলে ভাই আপনি সর্বনিম্ন কয় পিস দিতে পারবেন ভাই?
সর্বনিম্ন আপনার আট পিস, ঠিক আছে, আট পিস। আর যারা নাকি কুরবানিদের উপলক্ষে শুধু ব্যবহারের জন্য নিতে চান তাদের জন্য ভাই যান আপনার ভিডিও দেখে আসলে শুধু পাঁচ পিস দিয়ে দেবো, শুধু পাঁচ পিস, পাঁচ পিস দিয়ে দেবো ভাই, তাও ভাই পাইকারি দামে ভাই।
শুধু পাঁচ পিস দিতে পারবেন ভাই? আপনি হোম ডেলিভারি দেন ভাই?
হোম ডেলিভারি বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা শুধু পাঁচশো টাকা অ্যাডভান্সে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে?
শুধুমাত্র পাঁচশো দশ টাকা দিলে আপনি মাল দিয়ে দেবেন ভাই?
পাঁচশো দশ টাকায়, পাঁচশো দশ টাকা দিয়ে ভাই এক লাখ কি ভাই দুই লাখ বুঝি না ভাই, তিন লাখ টাকার মাল দিব আপনি যদি চান ইনশাল্লাহ ভাই, আপনি তিন লাখ টাকা পর্যন্ত মাল নিতে পারেন শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে।
এক লাখ টাকা মালও দিবেন ভাই ইনশাল্লাহ ভাই। না ভাই
তারপরে দেখেন একটা কালেকশন ভাই, দেখেন এই দেখেন ভাই ঝিলমিল থ্রি পিস, এই দেখেন ঝিলমিল থ্রি পিস ভাই, দেখেন কালেকশনটা দেখেন ভাই, মাথা নষ্ট কালেকশন।
জি মিলবে বাইরে বাইরে তো মাথা নষ্ট কালেকশন হবে ভাই।
এই দেখেন ভাই বর্তমানে সবচেয়ে ভাইরাল থ্রি পিস ঝিলমিল থ্রি পিস।
আরে ভাই কি নিয়েছেন ভাই?
এই দেখেন ভাই পুরো গলাটা দেখেন ভাই, কাজটা দেখেন ভাই একদম,
দেখেন বেশ গলাটা দেখেন এটার ভাই, একদম ফুল বডিতে একদম সুতা দিয়ে কাজ করে দেখেন, এই যে দেখেন, আর নিচে প্যানেলটা একদম কাজ করে থাকবে দেখেন, এই যে ফুল বডিতে ভাই দেখেন এই আপশন গুলো এগুলো কালো হবে ভাই?
এই দেখেন ভাই, ভাই পুরো বডিতে কিন্তু জরি করা আছে ভাই। এই জরিগুলি ভাই উঠবো না, কালো হইব না, যদি আপনারগুলি না না ভাই কালো হইব না, উঠবো না, যদি উঠা যায় কালো হয়ে যায় তাহলে বানানো জামাটা রিটার্ন করবেন, ঠিক আছে ভাই।
জি,
ওড়না তো দেখেন, ওড়না তো দেখেন আফসান করা আছে, আফসান বসানো আছে।
ওনাতে আপশন বসানো আছে ভাই,
এই দেখেন আফসান করা, এই দেখেন ওড়নাটা বিশাল বড়, ফুল পাঁচ হাতে নামাজ ওড়না থাকবে এটার সাথে, দেখছেন কালেকশনটা দেখেন, ফুল পাঁচ হাতে নামাজ ওড়না থাকবে।
ফুল পাঁচ হাতে নেবো না ভাই, একদম ফুল পাঁচ হাতে নামার জন্য থাকবে।
এটা কালার হচ্ছে তিনটা, এই যেটা কালার হচ্ছে তিনটা, এই যে দেখেন কালার গুলো দেখেন।
এই কালার গুলো দেখেন ভাই,
আর এটা রেট পড়বো, এটা রেট পড়বো আপনার আটশো টাকা।
তাহলে রেট কত দিয়েছেন ভাই এটা?
এটার মধ্যে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র আপনার সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনারা ঝিলমিল থ্রি পিস।
অনলি সাতশো পঞ্চাশ ভাই।
এই দেখেন ভাই, তারপর একটা কালেকশন দেখেন রাঙ্গুলি থ্রি পিস। এই দেখেন ভাই রাঙ্গুলি ভাই, শুধু নামে বললে হইব না ভাই, কাজের প্রমাণ করে দেখাইতে ভাই রাঙ্গুলি। দেখেন এই যে দেখেন কালেকশনটা দেখেন। তারপর ভাই বলতেছি কিছু কথা, এই দেখেন কালেকশনটাকে দেখেন, এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন রে ভাই, মাথা নষ্ট করা কালেকশন।
ও ভাই কি নিয়ে আছেন ভাই, একদম ভাইরাল ডিজাইন ভাই দেখেন, একদম পাতা ডিজাইনের ভিতরে একদম ভাইরাল ডিজাইন, আর কালারটা ভাই অসাধারণ একটা কালার ভাই এটার।
এই যে দেখেন একদম ভাইরাল ড্রেস, একদম রাঙ্গুলি, একদম ফ্রি সাইজ ভাই। এই দেখেন ভাই একদম ফ্রি সাইজ, যত মোটা লম্বা হোক সবাই নিব।
যা যা নিচে স্ক্রিন স্ক্রিন
এই দেখেন যারা নিতে চান শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠাই দেন, শুধু পাঠানি পর্যন্ত এতটুকু কষ্ট করেন, মাল পাওয়া পৌঁছানো পর্যন্ত সব দায়িত্ব আমাদের। মাল আপনার হাতে পৌঁছে যাবো, একদম বাসায় আপনি শুয়ে থাকবেন, আপনার বাসায় নিয়ে মাল দেওয়া হইব, ঠিক আছে।
জি ভাই
এই দেখেন শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স। এই দেখেন ওনাটা দেখেন বিশাল বড় নামাজি ওনা। এই দেখেন ভাই প্রিন্ট গুলি দেখেন ভাই, একদম অসাধারণ প্রিন্ট থাকবে এটাতে।
দেখেন বেশ, ওনাতে কোনো সে দেখেন ফুলগুলো দেখেন একদম জীবন্ত ফুলের মতো দেখেন, একদম জীবন্ত ফুল যে মহান মাত্র ফুটে রয়েছে দেখেন, একদম
এই দেখেন ওনা মাত্র ফুটছে ভাই, এগুলি এগুলি ভাই মাত্র ফুটছে। এই দেখেন ওনাটা, ওনাটা দেখছেন জি ভাই, ও একদম ফুল পাশে থাকবে।
একদম ফুল পাঁচ হাতে না দেখবেন না ভাই। তবে রেটটা কত দিয়েছেন ভাই?
এইগুলি দেখেন ভাই, এগুলি দেখেন কালার গুলি দেখেন ভাই, কালার কি দেখাই দেন।
এগুলো কি কালার ভাই এটার মাল ভাই?
এই দেখেন ভাই এগুলি ভাই দেখেন একদম কালারে কালারে থাকবে এগুলি। এগুলি পেডির পেডির মাল আছে, ঠিক আছে, পেডির পেডির মাল আছে। আর এগুলি দিতেছে আপনার অনলি তিরিশ টাকা ডিসকাউন্টে, আমরা ডিসকাউন্ট দিতে পারি নাই, তারপরে তিরিশ টাকা ডিসকাউন্ট, তিরিশ টাকা ডিসকাউন্টে সাতশো বিশ টাকা, মাত্র সাতশো বিশ টাকা দিতেছে আপনারা ইন্ডিয়ান রাঙ্গুলি থ্রি পিস সাতশো বিশ টাকায়, একদম বেক্সি বল কাপড় থাকবে অবশ্যই ভাই।
জি ভাই, অনলি সাতশো বিশ টাকা না ভাই? দেখেন বেশ আঙ্গুলি থ্রি পিস কম অনলি সাতশো বিশ টাকা। আর কাপড়টা দেখবো এরকম বেক্সি বড় কাপড়ের ভিতরে একদম সফট কোয়ালিটির ভিতরে।
এই যে দেখেন ভাই আরেকটা কালেকশন দেখেন ভাই, গুল আহমেদ থ্রি পিস। এই দেখেন ভাই আরেকটা কালেকশন, Gul Ahmed three piece, viral three piece Gul Ahmed. এই দেখেন গুল আহমেদ থ্রি পিস। এই দেখেন ভাই কেউ ভিডিওটা স্কিপ করবেন না, শেষে দিয়ে আপনার ধামাকা কালেকশন আছে। এই দেখেন ভাই, এই দেখেন ভাই গুল আহমেদ থ্রি পিস, একদম ফিল্ডও থাকবে ভাই।
এই কি ভাই গোলামের থ্রি পিস না ভাই? দেখেন বেশ একদম কোন ফ্রি সাইজ জামাটা হইব, একদম ফ্রি সাইজ থাকবো, বলবে চালে গোল জামা বানাতে পারবে এটা দিয়া,
এই দেখেন একদম ফ্রি সাইজ থাকবে, ঠিক আছে, যত মোটা লম্বা হোক অবশ্যই গোল জামা বানানো পসিবল। এই দেখেন ভাই ওড়নাটা, দাঁড়ান ওড়নাটা দেখাই দিই। এই দেখেন ওড়নাটা একদম পিওর কটনের ভিতরে থাকবে এটা ওড়নাটা। এই যে দেখেন জামাটা দেখেন ভাই, ওড়নাটা দেখেন, এই যে দেখেন কালেকশনটা দেখছেন ভাই, পুরো পাঁচ হাত নামার জন্য থাকবো, ঠিক আছে, একদম ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ থাকবে ভাই। তবে রেট কত দিয়েছেন ভাই?
এটার ভাই আরো কালার আছে, ডিজাইন আছে অ্যাভেলেবেল। তো এটা রেট দিতেছি আপনার অনলি চারশো আশি টাকা, অনলি চারশো আশি টাকায়, অনলি চারশো আশি টাকা, অনলি চারশো আশি টাকা পেয়ে যাচ্ছেন আপনারা গোলা আহমেদ থ্রি পিস ভাই, লুনার থ্রি পিস ভাই মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা পেয়ে যাচ্ছেন আপনারা গোলা আহমেদের রোল থ্রি পিস।
দেখেন এই যে বেশ এটার ভিতরে কোন কালার আছে দেখেন, এটার ভিতরে চারটা কালার আছে, অনলি চারশো আশি টাকা ভাই। গোলামের থ্রি পিস ভাই, সত্যি তো ভাই।
এই দেখেন ভাই কালেকশনটা দেখেন। তারপরে দেখেন ভাই জয়পুরি প্যাটেল, এই দেখেন ভাই, ভাই স্টক থেকে ভাই মাল খুলে দেওয়া হবে। এই দেখেন ভাই হাজার হাজার কালেকশন আছে।
এছাড়াও ভাই আমাদের হালাল ফ্যাশন ভাই অনেক কোয়ালিটি মাল আছে, এক থেকে এক হাজার কোয়ালিটি মাল আছে।
হ্যাঁ অবশ্যই ভাই দেখেন,
আপনার চাইলে ভিডিও দিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে আপনি নিতে পারেন।
অবশ্যই। এই দেখেন ভাই জামাটা দেখেন, একদম ভাইরাল ড্রেস। এই দেখেন ভাই, একদম ভাইরাল ড্রেস, ঠিক আছে?
একদম বাইরে দেখেন ভাই, এরকম শুধু জামাটা, শুধু জামাটা।
এটা শুধু জামাটা, আর এটা হচ্ছে আপনার সালোয়ার। এই দেখেন এটা সালোয়ার, অবশ্যই ভাই এই দেখেন সালোয়ারটা, সালোয়ারটা হলো প্রিন্ট করা।
এই কি সালোয়ারটা ভাই? সালোয়ার কি প্রিন্ট হবে না ভাই?
এই দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ার হবে। এটা হচ্ছে জামা জামার কাপড় আর সালোয়ার কাপড় থাকবো সম্পূর্ণ একসাথে, ঠিক আছে?
একসাথে না ভাই?
এই যে ওটা ওড়নাটা দেখেন, একদম পিওর সুতি কাপড়।
কাপড়টা কি হবে, সুতি কাপড় হবে ভাই?
যদি সুতি কাপড় ছাড়া হয় তাহলে আপনার জামা রিটার্ন করবেন, ঠিক আছে? জামা আপনি রিটার্ন করে দিবেন।
আচ্ছা তাহলে ওনাটা দেখা দেন।
এই দেখেন ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা দেখেন, দেখছেন?
এই যে দেখেন বিএসএ, ওনার এরকম ফুল পাঁচ হাতে নইব, একদম ফুল পাঁচ হাতে নইব দেখেন ভাই।
এটা ওড়নাটা ফুল পাঁচ হাত হবে। এই দেখেন ভাই, এদিক থেকে দেখেন কালার ডিজাইন গুলো দেখা যায়। এই দেখেন ভাই কালার দেখেন, এই যে দেখেন কালারে কালার থাকবে, এই দেখেন কালার ডিজাইন আছে।
আর এগুলো এছাড়া এগুলোর ভিতরে ইউজ পরিমাণ পরে স্টক করা আছে, যারা যারা নিতে চান স্ক্রিনশট মারে রাখেন।
অবশ্যই ভাই আপনারা স্ক্রিনশট দিয়ে শুধু পাঠান। আর রেটটা হচ্ছে এটার ছয়শো পঞ্চাশ টাকা। এটার মধ্যে ভাই একশো টাকা ডিসকাউন্ট, একশো টাকা ডিসকাউন্ট, এক মালে একশো টাকা ডিসকাউন্ট দেওয়া মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এক মালে একশো টাকা ডিসকাউন্ট দেবেন ভাই, অনলি পাঁচশো পঞ্চাশ না ভাই?
হ্যাঁ ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তারপর দেখেন ভাই, এই দেখেন ভাই, ভাই বিবেক দেখছিলেন না?
এগুলো কি ভাই? এগুলা
এই যে এটা, এটার আরেকটা বিবেক, এই দেখেন ভাই সিকোয়েন্স করা, এই দেখছেন ভাই, দেখেন একদম গোল্ডেন সিকোয়েন্স। এই দেখেন ভাই, ভাই দেখেন ঝিলমিল ভাই করবো না কেন ভাই, দেখেন পুরো গোল্ডেন কাজ করা, এই দেখছেন ভাই, এগুলো পুরো স্বর্ণ ভাই, স্বর্ণ থেকে ভাই কম না।
ভাই এটা তো ঝিলমিল করতেছে ভাই। ভাই এটা কি ভাই স্বর্ণ ভাই এগুলা?
দেখেন দেখেন কালেকশনটা দেখেন, এটার ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা দেখলে পুরোই অস্থির। এই দেখেন মাথা নষ্ট হয়ে যাবে ভিউয়ার্সদের। দেখেন ভাই কালেকশনটা দেখেন, এই যে দেখেন ভাই এটা দেখেন ফুল পাঁচ হাত নামার জন্য থাকবে।
ফুল পাঁচ হাতে না ভাই? ফুল পাঁচ হাতে থাকবে। দেখেন ভাই, যারা ব্ল্যাক লাভার তাদের নিতে পারবে।
এই যে দেখছেন, এটা শুধু ভাই ব্ল্যাক লাভারদের জন্য আমরা নিজেরা এটা মনে করেন তৈরি করে নিয়েছি, শুধু নিজেরা আমরা বানাই নিয়েছি শুধু ব্ল্যাক লাভারদের জন্য।
দেখেন ভাই,
এই দেখেন এটা কালেকশনটা দেখেন, এই দেখেন কালার দেখেন, কালার হচ্ছে চারটা কালার।
এটার ভিতরে কালার আছে কয়টা ভাই? চারটা কালার।
এই দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার। এই দেখেন ভাই কালার, এই দেখছেন, যার
দেখেন ভাই, তাদের একদম স্টক করা মাল আছে ভাই, যারা যারা নিতেছেন স্ক্রিনশট মারে রাখেন,
পেডি চাইলে ভাই পেডিও দেওয়া যাবে, ঠিক আছে? এই দেখেন, এই দেখেন, এই দেখেন এদিকে পেডি, এই দেখেন পেডি ভাই, পেডির পেডির মাল লাগবো ভাই।
যে পেরিয়ে দিয়ে দিবেন না ভাই। দেখেন একদম একদম ইউজ পরিমাণ প্রোডাক্ট স্টক করে দেওয়া আছে।
ভাই এটা তো, এটা তো ভাই শুধু অনলাইন শপ, এটা শুধু অনলাইন শপ।
জি ভাই,
এখানে স্যাম্পল কটা রাখছি ভাই, গোডাউন থেকে ভাই যদি মাল রাখি এরকম ভাই দুই দোকানে কিছু হইব না ভাই, দুই দোকানে কিছু হইব না।
অনেক রকম ভাই, অনেক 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 রকম ভিউয়ার্স মানে একটা দেখানোর পর আরেকটা দেখাইতে পারে না, কিন্তু একরকম একদম স্টক করা মাল দেওয়া আছে এই জায়গায়।
তারপরে নিয়ে আসলাম দেখেন ভাই ভিডিওর ভাই ফার্স্টে যে কালেকশনটা আসলাম দেখেন ভাই, প্রধান আকর্ষণ হানসা ভাই।
ভাই এটা কি হানসা?
এই দেখেন হানসা দেখেন ভাই, কালেকশনটা দেখেন যে ভাই অনলি ইন্ডিয়ান ভাই, বললামই তো ভাই ইন্ডিয়ান ছাড়া যদি প্রমাণ করতে পারেন তাহলে দশ হাজার টাকা পুরস্কার, দশ হাজার টাকা পুরস্কার দেবো।
হানসা, হ্যাঁ জি ভাই, হানসা কালেকশন না ভাই? জি ইন্ডিয়ান, ইন্ডিয়ান না ভাই?
দেখেন ভাই ছয়টা কালার, ছয়টা কালার হয়েছে।
ভাই এটার ভিতরে কালার ছয় টাকা রয়েছে না ভাই?
এই দেখেন ভাই,
তো ভিউয়ার্স যারা নিতে চান ভিডিওতে স্ক্রিন নাম্বার চাইলে আপনি নিতে পারবেন।
এই দেখেন ভাই জামাটা দেখাই দেবে, একটা কালেকশন খুলে দেখাই।
দেখেন তবে একটা কালেকশন খুলে দেখেন।
এই যে দেখেন, এটা দেখেন কালেকশনটা দেখলে ভাই মন জুড়ে যাবে ভাই। দেখেন আমাদের মনে করেন পুরো ভিডিওর মূল আকর্ষণীয় হচ্ছে এটা।
ওরে ভাই কি নিয়ে এলেন ভাই এটা?
এই দেখেন ভাই, দেখেন রে ভাই এটা কালেকশনটা দেখেন ভাই, মাথা নষ্ট করে কালেকশন আসলে ভাই, জাস্ট ওয়াও।
জাস্ট ওয়াও একটা কালেকশন ভাই। দেখেন ফুল বডিতে একদম গর্জিয়াস কাজ করা, আর নিচে প্যানেলটা দেখেন ভাই, একদম প্যানেলটাতে প্যানেলটা থাকবে একদম গর্জিয়াস কাজ করে।
এই দেখেন, এই দেখেন ভাই প্যানেলটা ভাই দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি।
দেখেন এই যে
এই দেখছেন ভাই প্যানেলটা দেখেন, এই ভাই হাতাতে কিন্তু ভাই প্রিন্ট করা, এই দেখেন হাতাতে প্রিন্ট করা থাকবে, এই দেখেন হাতাতে থাকবে প্রিন্ট করা, ঠিক আছে?
হাতে তো প্রিন্ট করে ভাই। ও ওয়াও, জাস্ট জাস্ট একটা মাল দেখেন ভাই।
এটা কালার রয়েছে ভাই ছয়টা। এটা ওড়নাটা দেখাই দিয়ে দাঁড়ান, ওড়নাটা হবে শেডের ভিতরে খুব সুন্দর একটি আনকমন ওড়না। এই দেখেন ভাই, ভাই এটার মূল আকর্ষণ হচ্ছে ওড়না, ঠিক আছে ভাই?
ওনাটা না ভাই
এটা ওড়নাটা হচ্ছে মূল আকর্ষণ। দেখেন ভাই ওড়নাটা দেখেন ভাই, ফুল বডিতে ওড়নাটা।
একদম ফুল বডিতে গর্জিয়াস কাজ থাকবে, আর ওনাটা থাকবে কাট আউট করাইল, ওনাটা দুটো সাইডে কাট আউট করে থাকবে।
হ্যাঁ ভাই দেখেন, দেখেন কাটওয়ার্ক দেখেন, কাটওয়ার্ক করা থাকবে এটা। আর দেখেন প্রিন্টটা দেখেন ভাই, এটা হচ্ছে আপনার আমরা অফার প্রাইসে দিব, ঠিক আছে?
তবে রেটটা কত দিয়েছেন ভাই এটা? ওভার প্রাইসে দিয়ে দিবেন ভাই, কত দিবেন ভাই এটা ভাই?
অফার প্রাইসে দিয়ে দিব ভাই, পাঁচশো টাকা অফার দিব এটাতে, এক মালে পাঁচশো টাকা অফার।
এক মালে পাঁচশো টাকা ভাই, এক মালে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
দেখেন ভাই ছয়টা কালার আছে, ছয়টা কালার আছে ভাই।
দেখেন ভিউয়ার্সরা,
এটা যদি নিতে চান আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে আপনারা কল দেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠান, আমরা রেটটা বলে দিব।
তো ভিউয়ার্সরা এরকম ওরকম ব্যবসার সাথে এরকম ভিডিওটা এরকম আপনি হাইড করে রাখতেছে, যারা যারা নিতে চান স্ক্রিনশট রাখলে।
ব্যবসার সাথে এটা আমরা হাইপ রাখছি, ঠিক আছে ভাই? দেখেন আরেকটা নিয়ে আসলাম ভাই, লারিসা ভাই, এই যে দেখেন ভাই, Larissa, Indian Larissa, original Indian Larissa ভাই।
লারিসা ভাই, Indian Larissa ভাই, ওরে ভাই দেখেন ভাই কালেকশন দেখেন ভাই, দেখেন ভাই, ভাই দেখেন কালেকশন দেখেন ভাই।
দেখেন কালেকশনটা দেখেন ভাই, দেখেন এই যে দেখেন ভাই, এই যে দেখেন, দেখছেন ভাই কালেকশনটা দেখেন ভাই, মাথা নষ্ট করা কালেকশন ভাই।
তো এইসব মালগুলো হালাল কালেকশন আইলে আপনি নিতে পারেন ভিউয়ার্সরা।
শুধু এটা না ভাই, আপনার কি কালেকশন লাগবে আমাদের শুধু বলবেন, একবার বলবেন, আর যদি না দিতে পারি তখন আপনি বলবেন যে এই কালেকশন আপনার চাইছি দিতে পারি না। দেখেন ভাই, এই দেখেন,
তো ভিউয়ার্সরা হালাল কালেকশন আসলে আপনার সব কোয়ালিটি মাল পেয়ে যাবেন এই জায়গায়, এক থেকে এক হাজার কোয়ালিটি মাল পাবেন হালাল কালেকশনে।
এই দেখেন যত ধরনের কোয়ালিটি লাগে, যত মানে থ্রি পিসের জগতে।
তবে আমরা শপটার নামটা বলে দেন আর লোকেশনটা বলে দেন।
এটা হচ্ছে আপনার নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আট নয় নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান।
জি
যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যদি আরো বিস্তারিত জানতে চান সেক্ষেত্রে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবং আপনাদেরকে
তো ভিউয়ার্সরা আপনি ইমো ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি থ্রি পিস নিতে পারেন।
অবশ্যই ভাই যারা নিয়ে তারপরে আরেকটা কালেকশন আছে হলো আপনার, এই দেখেন কাজ করার ভিতরে, এই দেখেন ভাই, এই দেখেন ভাই হালাল কালেকশন, এই দেখেন নিজস্ব প্রোডাক্ট, এই দেখেন নিজস্ব প্রোডাক্ট, এই হালাল কালেকশন।
তবে তারপর কালেকশন দেখা দেন ভাই। ভাই নিজস্ব প্রোডাক্ট ভাই দেখেন একদম সিল দেওয়া, একদম সিল দেওয়া শুদ্ধ দেওয়া আছে দেখেন।
এই দেখেন, দেখেন কালেকশনটা দেখাই দেই, হাজার হাজার কালেকশন আছে ভাই। ছোট্ট বেরোতে ভাই সব কালেকশন তো দেখানো সম্ভব না। দেখেন এই দেখেন ভাই হাজার হাজার কালেকশন ভাই, কয়টাতে কয়টা দেখাবো।
জি ভাই
এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন, এই যে দেখেন ভাই মাথা নষ্ট করা কালেকশন, নেকলেস গুলো ভাই, এটা কিন্তু কুরবানি ঈদ উপলক্ষে, ঠিক আছে?
এই যে ভাই দেখেন ভাই, ওয়াও জাস্ট ওয়াও একটা কালেকশন দেখেন ভাই, নেকলেস গুলো ভাই দেখেন ভাই,
আর নেকলেস লাগবে না, অফারে দিয়ে দেবো ভাই, নেকলেস লাগবে না ভাই।
ভাই একদম অফার দিবেন আজকে ভাই, একবার অফার দেবে দেখেন ভাই।
এই দেখেন ভাই, ভাই নেকলেস লাগবে না ভাই, শুধু
এই যে ভাই ভাবিরা তুই বলে ভাই নেকলেস লাগবে তো এটা কিনে দিলে ভাই হয়ে যাবে ভাই।
একশো পার্সেন্ট ভাই জামার কাজও করবো ভাই, নেকলেসের কাজও করবো ভাই। আমি দুইটা কেনার দরকার নাই, তো একটা কিনলেই চলতেছে, একটা কিনলেই চলবে।
জি ভাই একটা কিনলে যাবে ভাই। দেখেন ভাই ওনাটা দেখেন ভাই এটা
এটা ওনাটা দেখেন ভাই, ওনাটা দেখবো কাজ করা ভাই, এটা বিশাল অফারে দিব জান। এটা আপনি বলছেন ভাই অফারে দিতাম, অফারে দিয়ে দিব। এই যে দেখেন, এই দেখেন ভাই একবারে ধামাকা দিয়ে দেবো ভাই।
তো ভাত ভাই এটার ভিতরে ধামাকা দিবেন না ভাই? আচ্ছা তো ধামাকা দিয়ে দেন ভাই শুনি ভাই।
এটা হচ্ছে আপনার জামা প্লাস ওড়নাতে কাজ করা, এটা রেট হচ্ছে আপনার সাতশো টাকা, এর মানে দুইশো টাকা ডিসকাউন্ট, দুইশো টাকা ডিসকাউন্ট।
দুইশো টাকা ডিসকাউন্ট হালাল কালেকশন নিচে ভাই দুইশো টাকা ডিসকাউন্ট দিতেছেন ভাই,
হালাল কালেকশনের নিজস্ব প্রোডাক্ট দুইশো টাকা ডিসকাউন্ট, আরো বিশ টাকা স্যার, শুধু এই ভিডিওর উপলক্ষে আরো বিশ টাকা স্যার ভাই, চারশো আশি টাকা, একশো পার্সেন্ট দিব ভাই, একশো পার্সেন্ট দিব, চারশো আশি টাকা পেয়ে যাচ্ছেন আপনারা, অনলি চারশো আশি টাকা পেয়ে যাবেন এই হালাল কালেকশনের নিজস্ব প্রোডাক্টটা।
কি বলতেছেন ভাই? ভাই দিবেন তো ভাই, দোকানে এসে দিবেন তো ভাই? অনলি চারশো আশি। দেখেন ভাই আপনি ব্যবসা শুরু করতে পারেন হালাল কালেকশন থেকে।
অবশ্যই ভাই ব্যবসা কিভাবে করবেন, লাভ কিভাবে করবেন, হালাল কালেকশন আপনাদেরকে বুঝিয়ে দিতে পারবে
যদি ভাই কেউ এক লাখ টাকা মাল নেয় তো ভাই আপনাকে কত দিতে হবে ভাই?
ভাই। শুধু পাঁচশো দশ টাকা দিবেন, পাঁচশো দশ টাকা দিয়ে এক লক্ষ না, দুই লক্ষ না, তিন লক্ষ টাকা মাল নেন।
শুধু পাঁচশো দশ টাকা দিতে হবে ভাই। দেখেন ভাই ভিডিও এরকম চলতেছে ভাই।
অবশ্যই ভাই ভিডিওটা তো বস আপনার কাছে রাখবেন, ডাউনলোড করে, সমস্যা কি ভাই, আপনি নিয়ে আসবেন শুধু।
আচ্ছা ভাই তো আপনি এখন পাঁচশো দশ টাকা দিলে আপনি এক লাখ টাকা দুই লাখ টাকা মাল নিতে পারেন।
অবশ্যই ভাই।
তারপর কি কালেকশন নিয়েছেন ভাই?
ভাই দেখেন ইন্ডিয়ান সানা সাফি নিয়ে আসলাম, এই দেখেন ভাই সানা সাফি, সানা সাফি, এই দেখেন ভাই একদম সিঙ্গেল, এই দেখেন, এই দেখেন ভাই, এই যে দেখেন ভাই জামাটা দেখলে ভাই অস্থির, দেখেন দেখেন রে ভাই, পুরো মাথা নষ্ট হয়ে যাবে ভাই এটা দেখার পরে ভাই।
ইন্ডিয়ান সানা সাবিনা, এই দেখেন একদম সিল দেওয়া দেখেন ইন্ডিয়ান সানা সাবিনা থ্রি পিস। জি ভাই খুলে দেখেন ভাই,
দেখেন ভাই, এই যে দেখেন রে ভাই, কুরবানি ঈদের দেখেন ভাই, এই যে দেখেন ভাই, একদম গোল্ডেন সুতা দিয়ে কাজ করা ভাই।
ওরে ভাই রে ভাই দেখেন ভাই, ভাই কাজগুলো দেখেন ভাই, একদম গোল্ডেন সুতা দিয়ে কাজ করা ভাই, দেখেন একদম গোল্ডেন সুতা দিয়ে কাজ করা। আর নিচে প্যানেল দেখেন ভাই, প্যানেল গুলো দেখেন ভাই, জাস্ট ও একটা কালেকশন ভাই, এরকম হাতাতে কাজ করা আছে দেখেন,
এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই, হাত তো কাজ করা থাকবো ভাই।
এরকম হাতাতে কাজ করে এটা অফার দিবেন ভাই?
ভাই অফারে দিয়ে দিব ভাই, এটা ডিসকাউন্ট থাকবো ভাই, ডিসকাউন্ট থাকবো এটাতে।
ভাই কত দিবেন এটাতে ভাই?
যদি কারো মানে আপনার লাইফ পার্টনার যদি ভাই তিন বছরের ভাই রাগ করে রয়েছে আপনার উপরে ভাই, এটা দিবেন, এটা দিবেন ভাই, খুশি যাবো গা ভাই, রাগ ভেঙে দেবো ভাই, একশো পার্সেন্ট রাগ ভেঙে দেবো ভাই।
ভাই কি বলতেছেন ভাই? ভাই রাখ ভেঙে যাবো ভাই। ভাই ভাই দেখেন দেখেন ভাই,
তিন বছরের ভাই রাগ ভেঙে দেবো এক পিসে। দেখেন ভাই ওনাটা দেখেন ভাই, এই দেখেন ওনাটা দেখেন ভাই, ওনাটা দেখলে ভাই আরো অস্থির।
ওনাটা দেখা যান ভাই।
দেখেন ভাই, শুধু জামাটা নিয়ে দিলে ভাই রাগ ভেঙে দেবো। এই দেখেন ভাই ওনাটা দেখেন ভাই, দেখেন কি কালেকশন নিয়ে আসলাম দেখেন।
আরে ভাই দেখেন কালেকশন দেখেন ভাই, দেখেন ওনার রকম কাটা করে থাকবে, এই যে দেখেন ওনাতে রকম কাটা করে থাকবে, দেখেন এই যে একদম সুতা দিয়ে কাজ করে থাকবে, কাটা করে থাকবে।
এই দেখেন ভাই, এই দেখেন ভাই, এই দেখেন ওনাটা থাকবো কাট ওয়ার্ক করা, দেখছেন? এই দেখেন এটার মধ্যে ভাই চারশো টাকা ডিসকাউন্ট ভাই, চারশো টাকা ডিসকাউন্ট দিলাম, চারশো টাকা ডিসকাউন্ট দেওয়া ভাই।
ভাই রেট কত দিয়েছেন ভাই? এক পালে চারশো কত রেট দিয়েছেন ভাই এটা?
এটা রেটটা ভাই, এটা রেটটা হচ্ছে আপনার পড়তেছে ভাই, এটা রেটটা হাট রাখবো, হাইট রাখবো, হাইট রাখবো ভাই, কল দেন আপনি রেটটা রেটটা জানতে পারবেন।
হাত রাখবেন ভাই? আচ্ছা ভাই ঠিক আছে। তো ভাই যারা তো নিতেছেন স্ক্রিনশট মার রাখেন ভাই।